Hajee Mohammad Danesh বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় bangladesh এর দিনাজপুরে বাসিরহাট নামক স্থানে অবস্থিত। এটি একটি সরকারি বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, bangladesh এর দ্বিতীয় বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় এবং এটি উত্তর বাংলার সেরা বিদ্যাপীঠ, যা বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়গুলোর মাঝে শীর্ষস্থানীয়। bangladesh এর সবচেয়ে বেশি বিদেশি শিক্ষার্থী পড়াশোনা করেন এই বিদ্যাপীঠে। আপনারা ভিডিওতে হাজী মোহাম্মদ দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় দেখছেন। হাজী মোহাম্মদ দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের যাত্রা উনিশশো ছিয়াত্তর সালে শুরু হয় এগ্রিকালচারাল এক্সটেনশন ট্রেনিং ইনস্টিটিউট হিসেবে, যা কৃষিতে ডিপ্লোমা ডিগ্রি প্রদান করত। উনিশশো অষ্টাশি সালের এগারোই নভেম্বর এটিকে স্নাতক পর্যায়ে কৃষি কলেজে উন্নীত করা হয়। এটি তখন bangladesh কৃষি বিশ্ববিদ্যালয় ময়মনসিংহের অধিভুক্ত কলেজ ছিল। এগারোই সেপ্টেম্বর উনিশশো নিরানব্বই কলেজকে বিশ্ববিদ্যালয় করার ঘোষণা দেওয়া হয়। এটি বিশ্ববিদ্যালয় দিবস। দুই হাজার সালে কলেজটিকে বিশ্ববিদ্যালয়ে উন্নীত করার লক্ষ্য বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় স্থাপন প্রকল্প গ্রহণ করা হয়। আটই জুলাই দুই হাজার এক হাজী মোহাম্মদ দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় আইন পাশ করা হয়। দুই হাজার দুই সালের আটই এপ্রিল মহামান্য রাষ্ট্রপতি প্রজ্ঞাপন জারির মাধ্যমে বিশ্ববিদ্যালয় স্থাপিত হয়। ষোলোই এপ্রিল আনুষ্ঠানিক শিক্ষা কার্যক্রম শুরু হয়। বিশিষ্ট মৃত্তিকা বিজ্ঞানী প্রফেসর ডক্টর মোহাম্মদ মোশাররফ হোসেন মিয়া এই বিশ্ববিদ্যালয়ের প্রথম উপাচার্য। এটি উত্তরবঙ্গ তথা রংপুর বিভাগের প্রথম বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়। এই বিশ্ববিদ্যালয়ের শিক্ষার মাধ্যমে শিক্ষার মাধ্যম ইংরেজি, কোর্স ক্রেডিট সেমিস্টার পদ্ধতি, অর্থাৎ সেমিস্টার পদ্ধতিতে এখানে পরিচালিত। বর্তমানে একটি অনুষদের অধীনে বর্তমানে নয়টি অনুষদের অধীনে তেইশটি বিষয়ে সনদ প্রদান করা হয়। এর মধ্যে স্নাতক পর্যায়ে আটটি অনুষদে বাইশটি বিষয় এবং স্নাতকোত্তর পর্যায়ে একটি অনুষদে আঠাশটি বিষয় রয়েছে। বর্তমানে ক্যাম্পাসে আয়তন পঁচাশি একর। ক্যাম্পাসের পাশেই ঢাকা বিশ্ববিদ্যালয়, ঢাকা দিনাজপুর মহাসড়ক অবস্থিত। দিনাজপুর শহর হতে ক্যাম্পাসের দূরত্ব মাত্র দশ কিলোমিটার। এই বিশ্ববিদ্যালয়ে রয়েছে সবুজ গাছপালার সমারোহ, আছে লাল সাদা ইটের দৃষ্টিনন্দন সুবিশাল ভবন, আছে শহীদদের স্মরণে শহীদ মিনার, জিমনেশিয়াম, টিএসসি, ক্যান্টিন। অবকাঠামোর মধ্যে রয়েছে বৃহৎ কেন্দ্রীয় জামে মসজিদ, কেন্দ্রীয় শহীদ মিনার, পাঁচটি একাডেমিক ভবন, একটি প্রশাসনিক ভবন, পাঁচটি ছাত্র হোস্টেল। এর মধ্যেও একটি বিদেশি শিক্ষার্থীদের জন্য, তিনটি ছাত্রী হোস্টেল, আধুনিক সাজসজ্জা বিশিষ্ট একশো আসনের একটি ভিআইপি সেমিস্টার সেমিনার কক্ষ, ছয়শো ও দুইশো পঞ্চাশ আসন বিশিষ্ট আরও দুটি শীতাতপ নিয়ন্ত্রিত অডিটোরিয়াম। এছাড়াও একটি বিশ্ববিদ্যালয়কে পূর্ণাঙ্গ করতে রয়েছে শিক্ষক, কর্মকর্তা ও কর্মচারীদের ক্লাব, দুইটি মসজিদ, একশো ছত্রিশটি আবাসিক ইউনিট, একটি শিশু park, post office, Rupali bank, মেঘনা ব্যাংক, শ্রমিক ব্যারাক, সার্বক্ষণিক ইন্টারনেট সুবিধা, নিজস্ব বৈদ্যুতিক লাইন সহ অন্যান্য সুবিধা রয়েছে এখানে।